আড়াই হাজার উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল, শ্রমিক দল, মহিলা দলের প্রিয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি সবার নাম বললে হয়তো বক্তব্য পাবো না। আমি সবাইকে সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আমরা চিনি চিনে গেছি শত্রু কারা, কারা আসল দোষী, রাত্রে কারা আধার নামায় আর কারা সাহসী। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন পাঁচই আগস্ট যদি ছাত্র জনতার রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট খুনি দিল্লির দাসী মুদির কেনা বান্দি খুনি হাসিনার পতন না হতো, আমার আপনার এখানে অনেকেই আছে যাদের স্থান হতো কারাগারে, আয়নাঘরে, নয়তো কবরে। ঠিক কিনা? আজ আমরা অনেক অপরিচিত মুখ দেখছি আমাদের সামনে, আমরা অনেক পরিচিত মুখ হারিয়ে ফেলেছি। আড়াই হাজার উপজেলার সিনিয়র নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি। আড়াই হাজার উপজেলার আমাদের প্রাণপ্রিয় অভিভাবক জননেতা নজরুল ইসলাম আজাদ ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা খতিয়ে দেখুন কেন অভিমান করে রাজপথের ত্যাগী নেতা কর্মীরা আজ রাজনীতি বিমুখ। আজ কেন অতিথি পাখিদের দাপটে রাজপথের কর্মীরা হারিয়ে যাচ্ছে? আপনারা এই বিষয়টি খেয়াল করে দেখুন। দল যদি বিপদে পড়ে ত্যাগীরাই ছুটে আসবে রাজপথে, এই অতিথি পাখিরা আবারও আওয়ামী আশ্রয়ে চলে যাবে। যারা এতদিন আওয়ামী লীগের সাথে লিয়াজু করে ব্যবসা বাণিজ্য টিকিয়ে রেখে বাড়িতে আরাম আয়েসে দিন যাপন করেছে, আজ তাদের দাপটে রাজপথের কর্মীদের ঘুম হারাম। ঠিক কিনা বলেন? আমি কি মিথ্যা বলছি? খাগকান্দা ইউনিয়নে আমরা যাদেরকে চিনি রাজপথের সবার নাম আমি বলে দিতে পারবো। আড়াই হাজার থানায় আমরা যারা রাজপথে ছিলাম, আজ অনেকেই দেখি মিছিলের সারিতে তাদের পাওয়া যায় না, মঞ্চে নতুন নতুন অতিথি পাখিদের আমরা দেখি। এই জিনিসগুলো আপনারা সিনিয়র নেতৃবৃন্দ খুব খতিয়ে দেখবেন এবং এর ব্যবস্থা নেবেন। আমি বলছি না পাঁচ তারিখের পরে কেউ এসে রাজনীতি করতে পারবে না। পাঁচ তারিখের পরে যারা আসছেন তারা অবশ্যই রাজনীতি করবেন, আমরা আপনাদের কংগ্রেচুলেশন জানাই, কিন্তু আমাদের নেতৃত্ব মেনে আপনাদের রাজনীতি করতে হবে। আমাদের উপরে গিয়ে আমাদের উপর খবরদারি করবেন তা কিন্তু টলারেট করা হবে না। আপনারা।
যদি আমাদের উপর চোখ তুলে তাকান, আমরা কিন্তু বরদাস্ত করব না। সুতরাং প্রিয় নেতৃবৃন্দ, পাঁচ তারিখের পরে সবাইকে স্বাগত, কিন্তু রাজপথের কোন ত্যাগী কর্মী যদি আপনাদের আচরণে, আপনাদের ব্যবহারে কষ্ট পায়, দুঃখ পায়, চোখে পানি আসে, আমরা আপনাদেরকে দাঁত ভাঙা জবাব দিব। আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, আড়াই হাজার উপজেলা বিএনপি জিন্দাবাদ, ছাত্রদল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, আগামী দিনের অবশ্যম্ভাবী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। আমাদের আড়াই হাজারের সাড়ে সাত লক্ষ জনতার নয়নের মণি, হৃদয়ের বাদশাহ জননেতা নজরুল ইসলাম আজাদ ভাই জিন্দাবাদ, খাগকান্দা ইউনিয়ন বিএনপি জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।